আব্বা, ইনি কিতা আছেন আপনি?
আমি এই যে এই নয় যে মহিলার আটটা মধ্যে সমস্যাটা জারিয়ে দিতেছি রে আব্বা।
কেলা দিয়া?
এইলা তোর ফোন দেখালা লাগে।
ফোন দেখালা তো তুমি এনে করিছো কিয়া?
বলেছি যে তোর কালার আটটার মধ্যে একটু সমস্যা, আটটা একটু লেঙ্গা লেঙ্গা মারছে, এটা যাস না, এই যে আটটা একটু জারিয়ে দিতেছি।
আব্বা, সুন্দর জোয়ান ছেড়ি লইয়া বইয়া রইছুন। আমি আম্মার সাথে সব কিছু কইয়া দেম। আপনার শরম লজ্জা যা কিছু আছে সব কিছু পূজা খাইয়া উঠছুন। আব্বা, আপনার মতো একটা লুচ্চা বাপ যদি একটা যুবক ছেলে থাকতে একটা যুবতী মেয়ের সাথে প্রেম করে, এটা কি সমাজে মানায়? এটা কি আমার অন্তরে মানায়? সহ্য হয় না। লুচ্চার ঘরে লুচ্চা, তোর মতো লুচ্চার বাপ আমার কপালে জুটছে। হায় রে পুরা কপাল আমার, কারে আমি দেখাই আমার কপালে কি শান্তি নাই। এত মুড়া আত্মি লাশটা লইয়া আমার মা অত সুন্দর জোয়ান, এই মার্ডার বাদ দিয়া একটা যুবতী সেরি আইনা কইতে কিয়া সে ফিটিস ফিটিস কথা সে বাগানে বইসা। আম্মা কইছে, তোর বাপ দেখগা বন্ধ বুধ পানি দিতেছে, দেখগা খুঁজা কাজা তুই বার কর গা। এই যে এত সুন্দর, এত বড়, এত দিনে এক বছর একটা শীত আসে, এই শীতটার মধ্যে আমি একা একা ঘরে থাকি, কাউকে বলতে পারি না। মনের কথা বলার জন্য আপনার কাছে চাইছিলাম, আয়া দেখি। তাহলে আপনার কি লজ্জা শরম আছে? লজ্জা শরম আছে আপনার?
লজ্জা শরম তো বাবা, আমি যখন অল্প বয়সে তোমার আম্মারে বিয়া করেছিলাম, সেই কালে তোমার আম্মা আমার লজ্জা শরমকে ফেলেছে বাবা গো। এর আগে কোনো সময় কোনো মেয়ের কি সাত ভঙ্গি বুঝতে পারি নাই। তোমার মা তো আমাকে সব সাত ভঙ্গি গো। তুমি মনে হয় আমার ঠিক মতো উরসের সন্তান না। উরসের সন্তান যদি হইতা গো বাবা, তা হইলে কি তুমি আমরা প্রেমিক প্রেমিকার কাছে আইসা তুমি এত বড় লজ্জা দিতে পারতা?
এই তুমি তো অত লুচ্চা কম না, হ্যাঁ? তোমার এত বড় চেহারা তুই তুমি আমার লগে আইছো প্রেম করতে, তোমার থেকে তো তোমার চেহারা বালা, আমি হেরে লই যাই না। সব লুচ্চা বেটা।
চুদির ভূত, তাগলা তুই চুদির ভূত।